আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রান্নাঘর চ্যানেল থেকে সকল বন্ধুকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একটা নতুন রেসিপি দেখার জন্য। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো শীত চলে যাবার আগেই কিন্তু এই পালং শাকের রেসিপিটা না বানালে কিন্তু সামনের বছর পর্যন্ত কিন্তু আফসোস করতে হবে বন্ধুরা। তো দেখুন এই রেসিপিটা কিভাবে বানাতে চলেছি, খুবই দারুণ খেতে আর খুবই মুখরোচক। চায়ের সঙ্গেও কিন্তু আপনারা এই রেসিপিটা বানাতে পারবেন। তো চলুন, এখানে নিয়ে নিয়েছি আমি এক আটি টাটকা পালং শাক। পালং শাকটা ভালোভাবে ধুয়ে বেছে পরিষ্কার করে আমি কুচি কুচি করে নিয়েছি। দেখুন এখানে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি আমি এক কাপ মসুর ডাল। মসুর ডাল দিয়ে যে পালং শাকের এই রেসিপিটা বন্ধুরা আপনারা কখনই বানাননি, কিন্তু নতুন একটা রেসিপি বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না বন্ধুরা। খেতে দুর্দান্ত স্বাদের লাগে। দুপুরে যদি গরম গরম ভাতের সঙ্গে খান না, ভুলতেই পারবেন না, এত দারুণ খেতে। তো ডালটা আমি ভালোভাবে শিলনোড়ায় বেটে নিয়েছি, আপনারা চাইলে এটা মিক্সিতে বেটে নিতে পারেন। তো শরীরটা খারাপের জন্য গলাটাও বসে যাচ্ছে বন্ধুরা, কিছু মনে করবেন না, তার জন্য ক্ষমা চাচ্ছি। তো এখানে আমি দেখুন আমি পালং শাকের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর কিছুটা আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবারে স্বাদ মতো দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো আমি এখানে হলুদ গুঁড়ো এক চামচের মতো, লঙ্কার গুঁড়ো এক চামচের মতো। সব উপকরণ দিয়ে আমি কিন্তু জল প্রথমে দেবো না, সব উপকরণগুলো আগে থেকেই প্রথমে মাখাবো। মেখে যদি হয়ে যায় তাহলে জল লাগবে না, যদি মনে হয় একটু জল দেবেন তাহলে কিন্তু জল দিতে পারেন। আমার কিন্তু জল একদমই লাগে না, আমি একটু শুকনো শুকনো করে মাখিয়ে নিয়েছি। তো এখানে কড়াই গ্যাসেতে তেল বসিয়ে দিয়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আর এখানে আমি রেসিপিটা শুরু করছি। এখানে আমি তেলের উপরে কাবাব শেপে আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি, এগুলো পকোড়াও বলতে পারেন আপনারা। তো দেখুন এইভাবে সবগুলো দিয়ে দিলাম, এক চোটে বেশি কিন্তু দিতে পারবো না, ছোট কড়া, সেজন্য কম করে দিয়ে ভাজছি। তো এখানে লাল লাল করে মুচমুচে মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন কতটা সুন্দর, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে বন্ধুরা, জিভে তো জল এসেই যাবে এই রকম যদি রেসিপি থাকে। আর গরম গরম ধোঁয়া ওটা ভাতের সঙ্গে জাস্ট অসম লাগবে। তো এইভাবে আমি এক প্লেট ভেজে নেব, আবার যেগুলো আছে সেইগুলো ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, দেখুন কতটা মুচমুচে হয়েছে আর উপরটা কতটা ক্রিসপি হয়েছে দেখেই বুঝতে পারছেন। এতটাই টেস্টি, এতটাই মজাদার বন্ধুরা, রিকোয়েস্ট করছি বাড়িতে একবার বানান, আশা করছি সবাই কিন্তু প্রশংসা করতে আপনার বাধ্য হয়ে যাবে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় আর কতটা খেতে মাশাআল্লাহ মজাদার ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি বন্ধুরা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসি কোনো ইউনিক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।